রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু কি সহসাই পদত্যাগ করছে, এটাই আজকের মূল আলোচ্য বিষয়। এটা আমি এই জন্যই বলছি যে গতকাল যেটা আপনারা সবাই জেনেছেন বিভিন্ন মাধ্যমে যে সাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়াতে সেকেন্ড হোম আছে, প্রপার্টি আছে, ইনভেস্ট করেছেন, দুবাইতে তার চুরি করা টাকার একটা সাম্রাজ্য গড়েছেন, তারপরও তৃতীয় একটা দেশে তিনি নাগরিক এবং সেই দেশেও তার যথেষ্ট বিনিয়োগ রয়েছে। এমত অবস্থায় চুপ্পুর কি বাংলাদেশের রাষ্ট্রপতি থাকার অধিকার আছে? আর আজকে আমরা কাগজে বিভিন্ন মিডিয়াতে দেখলাম হাসিনার আরেকজন বসংবত দাস, তার দালাল জেনারেল ওয়াকারুজ্জামান তথাকথিত প্রেসিডেন্ট চুপ্পুর সঙ্গে দেখা করতে গেছে, চোরে চোরে মাসতুতো ভাই। এখন ডক্টর ইউনূস কি জেনারেল ওয়াকারের মাধ্যমে চুপ্পুর কাছে খবর পাঠালেন যে তুমি এক্ষুনি রিজাইন করে ফেলো, নইলে কিন্তু লেজে গোবরের অবস্থা হবে। তুমি মালয়েশিয়াতে অবৈধ সম্পত্তি করেছো, দেশের বাইরে অন্য দেশেরও তুমি ইনভেস্ট করেছো এবং তুমি আরেকটা দেশের নাগরিক। টাকা পয়সা নেয়ার ব্যাপারে মানি লন্ডারিং অ্যাক্টে তো তাকে গ্রেপ্তার করা উচিত। আমি মনে করি, আমি প্রতিদিনই বলছি, যতক্ষণ চুপ্পু থাকবে আমি বলে যাব, চুপ্পু এবং ওয়াকার, ডক্টর ইউনূস চুপ্পু এবং ওয়াকার এবং আরো ডজন দুয়েক জেনারেল অপসারণ করেন এবং নিজে দেশের দায়িত্বভার গ্রহণ করেন রাষ্ট্রপতি হিসাবে। একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিলের মাধ্যমে দেশে একটা স্থিতিশীল অবস্থা গড়ে তোলেন ডক্টর ইউনূস। আপনি একটু সাহস করে এই এই ডিসিশনটা নেন। আপনার পররাষ্ট্রনীতির আমি পঞ্চমুখে প্রশংসা করছি। আপনার ফিনান্সিয়াল নীতি, ব্যাংক, বাণিজ্য ইত্যাদি খুব সুন্দরভাবে চলছে, কিন্তু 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 আপনার আইন বিভাগ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভীষণভাবে ফেইল করেছে। তারা আজ পর্যন্ত একটা ভালো জিনিস ডেলিভার করেনি। এক মাস একদিন কিন্তু অনেক সময়। বিপ্লবের পরে চব্বিশ ঘন্টায় যে ডিসিশন গুলো হয় সেটা এক মাস একদিনেও আপনি নেননি।
এবং দৃষ্টান্তমূলক কাউকে শাস্তি দেননি। পঁচাশি জন আমলা সেক্রেটারি এখনো বসে আছে ঘাড়ের উপরে। চৌষট্টিটা ডিস্ট্রিক্টে সাতশো জন এসপি নিয়োগ দিয়েছে হাসিনা। এদের সবগুলোকেই তো আপনার ডিসমিস করা উচিত। প্রায় ছাব্বিশ জন জেনারেল যারা বিভিন্ন অবৈধ কর্মে মানুষ হত্যা এবং লুটপাটে নিয়োজিত ছিল, তারা এখনো স্ব স্ব আসনে অধিষ্ঠিত। কয়েক ডজন বিচারক যারা হাসিনার আশীর্বাদ পুষ্ট, তারা এখনো ক্ষমতায় বসে আছে। ছাত্রলীগ, আওয়ামী লীগ পন্থীরা ডিজিএফআই, এনএসআই তে চাকরি করছে। পুলিশের ডিএসপি, এসপি লেভেলে যারা বসে আছে তাদের শতকরা নিরানব্বই ভাগই আওয়ামী দালাল। এদেরকে আপনি অপসারণ করুন। তবে আমি মনে করি যে তথ্যটা, যে ধারণাটা আমার মনে এসছে সেটা হচ্ছে এই যে, যে এটা আমি আপনাদের বলছি, ডক্টর ইউনূসকে বলছি না। আমার ধারণা চুপ্পু সহসাই পদত্যাগ করবে, কেননা তার বিরুদ্ধে যে জনমত গড়ে উঠেছে, সে যে একটা হাসিনার দালাল, পা ছুঁয়ে কদমবুসি করা প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই প্রথম, আশা করি শেষ হবে এই ধরনের লেজুর বৃত্তি করা একটা, যাকে বলে নির্লজ্জ বেহায়া একটা চোর, একটা বেহায়া চোর দেশের সর্বোচ্চ ক্ষমতাধর, সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বিরাট যে পজিশন, দেশের প্রেসিডেন্ট, সেই চেয়ারে বসে আছে। লজ্জা রাখার তো জায়গা নেই। হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী ছিল, আর চুপ্পুর মতো এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, তাকে তো বহু আগেই সরানো উচিত ছিল বলে আমি বিশ্বাস করি। এবং যেটা আমার অনুমান এই জন্য যে এখন পানি চুপ্পুর মাথার উপর দিয়ে বইছে, সে ডুবে যাবে যদি ক্ষমতায় থাকে। ডক্টর ইউনূস তাকে কিছু না করলেও ভবিষ্যৎ প্রজন্ম তাকে ক্ষমা করবে না, জেনারেশন জি তাকে ক্ষমা করবে না। এদিকটা ডক্টর ইউনূস একটু চিন্তা করে দেখবেন। আপনার অতি সফল পররাষ্ট্র মন্ত্রণালয়ের পলিসি, পররাষ্ট্র নীতি, খুবই সফল বাণিজ্য নীতি, খুবই সফল ব্যাংকিং রিফর্মস। আপনি এখানে বাংলাদেশের যোগ্যতম ব্যক্তিদের কয়েকজনকে বসিয়েছেন।
এই জন্য আপনাকে ধন্যবাদ। তবে আপনি চুপ্পুকে রেখে দিয়েছেন বলে আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না। কেন পারছি না সেটা আমি বলছি বারবার। এইরকম একটা ধুরন্ধর চোর, লজ্জাহীন একটা একটা মোসাহেব, হাসিনা মোসাহেবকে আপনি বসিয়ে রেখেছেন। তো যেটা আমার মনে হলো, দেখলাম চুপ্পুর সঙ্গে তারই মতো আরেকজন নির্লজ্জ বেহায়া জেনারেল ওয়াকার দেখা করলো। হয় তারা ষড়যন্ত্র করছে দেখা করে যেটা রাইট টাইম ইউনূসকে সরিয়ে দেয়া, অথবা ওয়াকার হয়তো তাকে পরামর্শ দিচ্ছে যে স্যার আপনি এখন রিজাইন করে দেন, নইলে কিন্তু মুড খারাপ, দেশের অবস্থা খারাপ, জনগণ চায় আপনার বিচার হোক, বিচারের আগে আপনি মান সম্মানে কেটে পড়েন তাহলেই কিন্তু ভালো হয়। তো দুটোর একটা হতেই পারে, নাও হতে পারে। তবে আমি এই সুযোগে ডক্টর ইউনূসকে আবার আমি অনুরোধ করছি, আপনি চুপ্পুকে সরান, ওয়াকারকে সরান, এবং প্রায় পঁচাশি জন সচিব বসে আছে হাসিনার দলের লোক, তাদেরকে সরান। তাদের চাকরির বয়স হয়েছে, যাদের গ্রেপ্তার করা উচিত গ্রেপ্তার করেন, বাদ বাকিগুলোকে ঝেঁটিয়ে বিদায় করেন। হিটলারের পরে হিটলারের জেনারেলরা কোনো দেশে আহ হিটলারের পরবর্তী যুগে জেনারেল হিসেবে ছিল না, তারা পালিয়ে গিয়েছিল, জেলে ছিল, অথবা তাদের ফাঁসি হয়েছিল, ফায়ারিং স্কোয়াডে তাদের মেরে ফেলা হয়েছিল। তো বাংলাদেশেও তাই করতে হবে যদি বিপ্লব সফল করতে হয়, নইলে কিন্তু বেহাত বিপ্লব হবে। ডক্টর ইউনূস, আপনার সদিচ্ছা থাকা সত্ত্বেও দেশটা আবার পূর্বাবস্থায় ফিরে যাবে। হাসিনার লোকজন কিন্তু এখনই মাথা চাড়া দিয়ে উঠছে। এই যে মুজাহিদুল ইসলাম, মস্কোপন্থী, দিল্লিপন্থী, হ্যাঁ, আপনাকে বলছে ডক্টর ইউনূস আপনি কি প্রতিহিংসার রাজনীতিতে নামতে যাচ্ছেন? কিছু করার আগেই আপনাকে এই অভিযোগে অভিযুক্ত করছে এই হাসিনার দালাল, মুজিবের দালাল, রাশিয়ার দালাল, বামপন্থী মুজাহিদুল ইসলাম সেলিম। তাদের গংরা কিন্তু এখনো আশেপাশে বিচরণ করছে। আমি এটা গত অনুষ্ঠানে বলেছি, জাতীয় জাতীয় সঙ্গীত বদলানোর দাবি যেটা ব্রিগেডিয়ার আমান করেছেন, যেটার সঙ্গে আমি সম্পূর্ণ একমত, সেই আমানের বিরুদ্ধে বিষোদ্গার করতে গিয়ে আটচল্লিশ জন নাগরিক, তাদের মধ্যে অনেকেই হয়তো না জেনেই ওখানে সাক্ষ্যদান করেছেন, তারা বিষোদ্গার করছেন, মিথ্যা কথা বলছেন, জামাত নেতা এটা বলেছে, জামাত এটা করছে। এখন যারাই জাতীয় সঙ্গীত বদলাতে চাবে তাদেরকে জামাত বলা হবে।
কিন্তু আমরা জানি ব্রিগেডিয়ার আমান কোন দল করেন না, তার বাবা গোলাম আজম দল করতেন, জামাত করতেন, তাই বলে ছেলেকে অটোমেটিক্যালি জামাত বানিয়ে দেওয়া যাবে না। যাই হোক, আমি তো আমিও বিরোধিতা করছি, ওটা অন্য কথা, আমি জাতীয় সঙ্গীত বদলাতে চাই। তো যাই হোক, আমি আপনাদের জানিয়ে দিলাম আমার যে আমি যেটা মনে করছি সেটা আপনাদের জানাচ্ছি যে চুপ্পু যে কোনো সময় পদত্যাগ করতে পারে, এবং তারপর আমি মনে করি ডক্টর ইউনূসের এই রাষ্ট্রপতির ক্ষমতা দখল করে দেশে কঠোরভাবে একটা আইনের শাসন প্রতিষ্ঠা করে। কিছু চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন দলের নামে, সে সেজন্য কিন্তু দায়ী হবেন আপনি। ওই দলের কর্মীরা করছে করছে বলেই ওই দলকে কিন্তু কেউ অভিযুক্ত করবে না। আপনার পুলিশ, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করছে সেটাই আমাদের দেখার বিষয়। যারাই চাঁদাবাজি করবে তাদের ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনি পেনাল কোড চেঞ্জ করে রেভলিউশনারি একটা আইন করেন, যারা চাঁদা
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে দেউলিয়ার পথে দশ ব্যাংক, কত টাকা ফেরত পাবেন আমানতকারীরা? প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ ব্যাংকে থেকে দশ ব্যাংকের অবস্থা খুবই সংকটাপূর্ণ, কারণ সেখান থেকে এস আলম গ্রুপ হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণ খেলাফে নিয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠানের নাম দিয়ে, বিভিন্ন দোকানের নাম দিয়ে তারা হাজার কোটি টাকা লোপাট করেছে ব্যাংক থেকে। এখন সে সমস্ত ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে। এই সমস্ত দেউলিয়া হওয়ার পথের যে ব্যাংকগুলো রয়েছে, এগুলোতে যে আমানতকারীরা টাকা থুয়েছিলেন, টাকা জমা রেখেছিলেন, তারা কত টাকা করে ফেরত পাবেন এমন একটা নিউজ দিয়েছে বাংলাদেশ গভর্নর। প্রিয় দর্শক শ্রোতা, এখন বাংলাদেশ গভর্নর কত টাকা করে ফেরত পাবেন তিনি বলেছেন, যে ব্যাংকগুলো ধ্বংস হওয়ার পথে চলেছে, যে ব্যাংকগুলো শেষ হওয়ার পথে চলেছে, আমরা চাই না কখনো সে ব্যাংকগুলো ধ্বংস হোক, আমরা চাই আমানতকারীদের টাকা ফেরত পাক। আমরা সে বিষয় নিয়ে কাজ করছি। ইতিমধ্যে বাংলাদেশের যে সমস্ত ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে, আমরা বাংলাদেশ ব্যাংক থেকে তাদেরকে ঋণ দিচ্ছি, তারা ঋণ নিয়ে ব্যাংক চালাচ্ছে। তবে আমরা আশা করব এই সংকটাপূর্ণ সম্পূর্ণ হয়ে যাবে এবং সেখানে যারা আমানতকারীরা ঋণ রেখেছিল, টাকা নিয়েছিল, তাদের টাকা আমরা ঠিক মতো ফেরত দিতে পারবো, এমনটাই আশা করছে বাংলাদেশ ব্যাংক সহ বাংলাদেশ গভর্নর। এখানে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।